জি, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ লিটন মিয়া, প্রাণী সম্পদ সম্প্রসারণ অফিসার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার বনগ্রাম ইউনিয়নের জনাব নাহিদা সুলতানার ফার্মে তিনটি বাচ্চা, একটা গাভী তিনটি বাচ্চা দিয়েছে। আমরা সাধারণত এটা খুবই রেয়ার কেস। আমরা নর্মালি জানি যে উন্নত জাতের গাভী সাধারণত টুইন বাচ্চা দিতে পারে। নর্মালি যেটা হয় সেটা হলো একটি গাভী থেকে সাধারণত একটি বাচ্চাই হয়। তবে সাধারণত উন্নত জাতের যে গাভীগুলো আছে সেগুলো বছরে বা একসাথে দুইটি বাচ্চা দিতে পারে, জন্ম দিতে পারে। সেই কেসটি সাইন্টিফিক্যালি অর্থাৎ বিজ্ঞানসম্মতভাবে যেটা বলা হয় যে সেটা হচ্ছে সাধারণত দুই থেকে পাঁচ পার্সেন্ট গাভী এরকম একাধিক বাচ্চা দিয়ে থাকে বা টুইন বাচ্চা দিয়ে থাকে। তবে তিনটি বা চারটি এই বাচ্চা এটা খুবই রেয়ার কেস, যেটা হচ্ছে প্রায় জিরো পয়েন্ট সামথিং এর পার্সেন্টেজের কাছাকাছি। আমরা সাধারণত যেটা বলি যে যখন আমাদের একটা গাভীকে বীজ দেওয়া হয় কিংবা যখন তাকে হিট আসে, যখন সে হিটে আসে, যখন বীজ দেওয়া হয়, তখন সাধারণত একবারই ওভুলেশন হয়, অর্থাৎ মেলের শরীর থেকে শুক্রাণু এবং মায়ের বডি থেকে অর্থাৎ গাভীর বডি থেকে সাধারণত ডিম্বাণু, সেটা একটা শুক্রাণু এবং একটা ডিম্বাণু মিলিত হয়। এটা হলো আমরা বলি যে ওভুলেশন বলি। তবে সাধারণত যখন একাধিক বাচ্চা হয় তখন আমরা বলি যে এটা মাল্টি ওভুলেশন হয়েছে, অর্থাৎ এক একাধিক ডিম্বাণুর সাথে একাধিক শুক্রাণু মিলিত হওয়ার ফলে আমাদের এরকম তিনটি বাচ্চা জন্ম হতে পারে। তো এই গাভীটার ক্ষেত্রে যে কাজটা হয়েছে সেখানে তিনটা অর্থাৎ মাল্টি ওভুলেশন হয়েছে এবং একই সাথে সে হচ্ছে তিনটি ষাঁড় বাছুরের জন্ম দিয়েছে, যেটা খুবই একটি ভালো খবর। কারণ এখানে যে কথাটি বলা হয় আমাদের বিজ্ঞানসম্মতভাবে এই কথাটি বলা হয় যে একসাথে যদি টুইন বেবি হয় বা টুইন যদি বাচ্চা হয়, সেক্ষেত্রে একটি বাচ্চা যদি গাভী ষাঁড় এবং একটি বাচ্চা যদি বকনা হয়, সেই ক্ষেত্রে বকনা বাছুরটা সাধারণত বন্ধা হয়ে থাকে, সে বাচ্চা কনসিভ করতে পারে না। তবে যদি একই সেক্সের হয় একাধিক বাচ্চা, সেই ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা তৈরি হয়নি, হয় না সাধারণত। যেহেতু তার তিনটি বাচ্চাই ষাঁড়, আশা করি এই ক্ষেত্রে তার গাভী এবং তার বাচ্চার কোনো ধরনের অসুবিধা হবে না। তবে তার বাচ্চাগুলো একটু নিউট্রিশনাল ডিফিসিয়েন্সিতে পড়তে পারে, কারণ হলো তার মায়ের যে শাল দুধ সেটা পর্যাপ্ত পরিমাণে না খাওয়ার কারণে তার বডিতে কিছু ভিটামিন মিনারেলের ঘাটতি পড়তে পারে। এই সমস্যাটা একমাত্র কাটিয়ে ওঠা যাবে আমাদের বাজারে বিভিন্ন রকমের মাল্টিভিটামিন জেল, মাল্টিভিটামিন মিনারেল সমৃদ্ধ বিভিন্ন ধরনের সিরাপ পাওয়া যায়, সেগুলো খাওয়ালে আশা করি এই বাচ্চাগুলোর কোনো ধরনের অসুবিধা হবে না ভবিষ্যতে। জি।